নমস্কার বন্ধুরা, আজকে একটা মেসেজ এসেছিল যে গুগল অ্যাডসেন্স থেকে, সেইটাকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে একটা একটা করে সিঁড়ি ওপরে ওঠা যায়, প্রোগ্রেস করা যায়। এইভাবে একটা একটা করে সিঁড়ি ওপরে উঠতে হবে। তাই গুগল অ্যাডসেন্স থেকে সেইটাকে অ্যাক্টিভ করা হয়েছে আমার ভিডিও থেকে গতকাল। তারপর ইমেল আসবে, আবার কিছুদিন পরে ইমেল আসবে। এইভাবে এগোতে হবে। সেই জন্য ধন্যবাদ গুগল অ্যাডসেন্সকে, ধন্যবাদ মেসেজকে। আমি খুব আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার নেবেন বন্ধুরা সবাই। জয়ার ভিডিও থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। বন্ধুরা, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের পরিবারকে সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে ভিডিও ছাড়ছি, এইভাবে ছাড়তে হয়। তা মেসেজে রিপ্লাই পাওয়া যায়, মেসেজে পাঠানো যায়, এইভাবে ভিডিওতে পৌঁছানো যায়। এখন তো ব্লগার, ব্লগ করি, ছাড়ি, এখন ব্লগ করছি, ছাড়ছি, রান্না করছি, ছাড়ছি, এইভাবে ব্লগার হয়ে আছি এখন, চলছে ইউটিউব আমার চ্যানেল। দেখা যাক, আস্তে আস্তে করে তো এগোতে হবে, তাই আপনাদিকে জানাচ্ছি। আমার অ্যাক্টিভ হয়েছে গুগল অ্যাডসেন্স থেকে মেসেজ আসার পরে, তারপর দেখা যাক। তাহলে আজকের মতন আসি। তারপর বন্ধুরা ভালো আছেন তো সবাই? তারপর সকালে ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে চা খেলাম, চা বিস্কুট খেয়েছি। তারপর রান্না করব। ভালো আছেন? তারপর বেড়াতে গিয়েছিলাম পুরী, পুরী ভ্রমণ করলাম। পুরী ভ্রমণ করে তারপরে এসেছি। তারপরে পুরী ভ্রমণ করে বেশ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, ঢেউ ভালো লেগেছে, জয় জগন্নাথ ধাম মন্দির খুব ভালো লেগেছে, জয় জগন্নাথ খুব ভালো লেগেছে আমার। জানেন তো বন্ধুরা, আপনারাও যাবেন আমার মতো, দেখবেন আপনারাও ভালো লাগবে, আপনাদের সবাইকার খুব ভালো লাগবে, দেখবেন বারবার যেতে ইচ্ছে করবে পুরীতে। দেখবেন চলে আসুন, ঘুরে আসুন পুরী থেকে, দেখবেন খুব ভালো লাগছে, তখন যেতে ইচ্ছে করছে। ওখানে গেলে অনেক কিছু দেখতে পাবেন। জয় জগন্নাথ মন্দির আগে দর্শন করবেন, ধাম জগন্নাথ ধামে আগে যাবেন, তারপরে দেখবেন খুব ভালো লাগবে, ঢেউ নেবেন, কেনাকাটা করবেন, শপিং আছে ওখানে, বাজারে কেনাকাটা আছে। পুরীর মার্কেট যে আছে না, পুরীর মার্কেটে একটু কেনাকাটা করে নেবেন, ঘুরবেন, দেখবেন ভালো লাগছে। এইভাবে ঘুরবেন। ঘুরে এলাম। তারপর এখন তো অনেক সুবিধে সুযোগ হয়েছে বলুন, ট্রেন হয়েছে নানা রকমের, বিভিন্ন রকমের ট্রেন হয়েছে। তারপর এখন আবার জানেন তো বন্ধুরা, আপনাদেরকে একটা নতুন খবর দিই, পুরীতে এয়ারপোর্ট হচ্ছে। হ্যাঁ, 10 কিলোমিটার, পুরী থেকে 10 কিলোমিটার দূরে একটা এখন এয়ারপোর্ট হচ্ছে। তাহলে কিছুদিন পরে আপনারা প্লেনে করেও যেতে পারবেন কম সময়ের মধ্যে, সময় বাঁচবে আপনাদের, একদম হাতে প্রচুর সময় বাঁচবে। জগন্নাথ দেবকে ভালো করে আপনারা দর্শন করতে পারবেন। আর এখন তো বিভিন্ন রকমের ট্রেন আছে, যেমন নন্দন কানন ট্রেন আছে, বন্দে ভারত আছে, নানা রকমেরই ট্রেন আছে। তা কামাখ্যা পুরী এক্সপ্রেস আছে, নানা রকমের ট্রেন আছে, ঘুরে আসুন। তাহলে আজকের মতন আসি আপনাদের কাছ থেকে, নমস্কার নেবেন সবাই।